আপনি কি আপনার দেশি মুরগির খামার নিয়ে চিন্তিত? বারবার চেষ্টা করেও লাভের মুখ দেখছেন না? বাজারের তৈরি খাবারের আকাশ ছোঁয়া দামের সাথে পাল্লা দিতে গিয়ে কি মাস শেষে লাভের খাতাটা শূন্যই থেকে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই আলোচনা শুধুমাত্র আপনার জন্য। আপনি কি জানেন আপনার খামারের মোট খরচের প্রায় ষাট থেকে সত্তর শতাংশই চলে যায় মুরগির খাবারের পেছনে? এই বিশাল খরচটাই আপনার আর আপনার লাভের মাঝে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু কি হবে যদি আমি বলি এই খরচটাকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা সম্ভব? একবার ভাবুন তো, উৎপাদন খরচ যদি বেশ খানিকটা কমে যায়, তাহলে আপনার লাভ কোথায় গিয়ে দাঁড়াবে? এটা শুধু স্বপ্ন নয়, সঠিক পথে চললে এটাই হতে পারে আপনার খামারের বাস্তবতা। এই ভিডিওতে আমরা সফল খামারিদের সেই উন্নত খাদ্য তালিকাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা ব্যবহার করে তারা তাদের উৎপাদন খরচ অনেকটাই কমিয়ে এনেছেন এবং লাভকে নিয়ে গেছেন নতুন উচ্চতায়। তাই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানকার প্রতিটি তথ্য আপনার খামারের ভবিষ্যৎ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অধ্যায় এক, কেন বাজারের তৈরি খাবারের উপর অতিরিক্ত নির্ভরতা লাভজনক নয়? আমরা অনেকেই সহজ সমাধান হিসেবে বাজারের তৈরি প্যাকেটজাত খাবারের উপর নির্ভর করি। এটা নিঃসন্দেহে সুবিধাজনক, কিন্তু সবসময় লাভজনক নাও হতে পারে। এর কয়েকটি বাস্তব কারণ আছে। প্রথমত, বাণিজ্যিক ফিডের দাম প্রতিনিয়ত বাড়ছে। কোম্পানিগুলো তাদের ব্যবসার লাভ নিশ্চিত করতে দাম বাড়াতেই থাকে, যার সরাসরি প্রভাব এসে পড়ে আপনার মতো খামারিদের উপর। আপনার মুরগির উৎপাদন বাড়ুক বা না বাড়ুক, আপনাকে চড়া দামেই খাবার কিনতে হয়। দ্বিতীয়ত, এইসব খাবারের গুণগত মান নিয়ে মাঝে মাঝে প্রশ্ন ওঠে। প্যাকেটের গায়ে অনেক পুষ্টিগুণের কথা লেখা থাকলেও আসলেই সেই উপাদানগুলো সঠিক পরিমাণে এবং ভালো মানের কিনা তা নিশ্চিত হওয়া কঠিন। অনেক সময় নিম্নমানের উপাদান ব্যবহারের কারণে মুরগির স্বাস্থ্য ভালো থাকে না, তাদের বৃদ্ধি থেমে যায় এবং ডিম পাড়ার হারও কমে যেতে পারে। তৃতীয়ত, এই নির্ভরতা আপনাকে একটা চক্রের মধ্যে আটকে ফেলতে পারে। আপনি বেশি দামে খাবার কিনছেন, কিন্তু মুরগি বা ডিম বিক্রি করে সেই তুলনায় লাভ করতে পারছেন না। এই চক্র থেকে বের হওয়ার অন্যতম সেরা উপায় হল নিজের খাবারের ফর্মুলা নিজের হাতে তৈরি করতে শেখা। আর আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনার হাতের কাছের সহজলভ্য ও সস্তা উপাদান দিয়েই মুরগির জন্য একটি পুষ্টিকর ও সুষম খাবার তৈরি করা যায়। অধ্যায় দুই, কম খরচে খাদ্যের মূল ভিত্তি হল প্রাকৃতিক ও সহজলভ্য উপাদান। লাভজনক খামারের মূল মন্ত্রই হল খরচ কমানো, আর খরচ কমানোর সবচেয়ে বড় কৌশল হল প্রাকৃতিক এবং সহজলভ্য উপাদান ব্যবহার করা। সফল খামারিরা বাজারের দামি খাবারের পরিবর্তে তাদের আশেপাশের উপাদান দিয়েই খাদ্য তৈরি করেন। চলুন দেখে নেওয়া যাক সেই উপাদানগুলো কি কি এবং তাদের উপকারিতা কি।
এক, ভুট্টা ভাঙা। এটা মুরগির শক্তির প্রধান উৎস। ভুট্টা ভাঙা মুরগির শরীরকে গরম রাখে, সহজে হজম হয় আর তাদের সুস্থ রাখতে সাহায্য করে। এটা খাবারের একটা বড় অংশ জুড়ে থাকে। দুই, ধানের কুড়া বা রাইস পালিশ। শক্তির আরেকটি চমৎকার উৎস, যা প্রায় সব জায়গায় পাওয়া যায়। বিশেষ করে অটো রাইস মিলে তেলযুক্ত কুড়া মুরগির স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা ব্যবহার করলে খাবারের খরচ অনেকটাই কমে আসে। তিন, সয়াবিন মিল। মুরগির ডিম ও মাংস উৎপাদনের জন্য সবচেয়ে জরুরি হল প্রোটিন, আর সয়াবিন মিল উচ্চমানের প্রোটিনের অন্যতম সেরা উৎস। এটা মুরগির দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে এবং ডিম পাড়া মুরগির ডিমের উৎপাদন বাড়াতে সরাসরি সাহায্য করে। চার, ফিশ মিল বা শুটকি মাছের গুঁড়া। এটাও একটা উন্নতমানের প্রোটিন, যা অ্যামিনো অ্যাসিডে ভরপুর। এটি মুরগির সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পাঁচ, ঝিনুকের গুঁড়া বা চুনাপাথর। ডিম পাড়া মুরগির জন্য এটা ছাড়া চলবেই না। ডিমের খোসা শক্ত হওয়ার জন্য যে ক্যালসিয়াম দরকার, ঝিনুকের গুঁড়া ঠিক সেই ঘাটতি পূরণ করে। এর অভাবে ডিমের খোসা পাতলা হয়ে যায় এবং ডিম ভেঙে যাওয়ার ভয় থাকে। ছয়, ঘাস ও শাকসবজি। আপনার বাড়ির আশেপাশে নরম ঘাস, কলমি শাক, কচুরিপানা, বাঁধাকপির ফেলে দেওয়া পাতা, এগুলো মুরগির জন্য ভিটামিন ও খনিজ পদার্থের অসাধারণ প্রাকৃতিক উৎস। এগুলো প্রায় বিনামূল্যে পাওয়া যায় এবং এগুলো ব্যবহার করলে আপনার খাদ্য খরচ নাটকীয়ভাবে কমে আসবে। অধ্যায় তিন, লাভ বাড়ানোর ফর্মুলা। একশো কেজি সুষম খাবার তৈরির তালিকা। উপাদান এবং পরিমাণ: ভুট্টা ভাঙা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি, সয়াবিন মিল পঁচিশ থেকে তিরিশ কেজি, রাইস পালিশ তেলযুক্ত পঁচিশ কেজি, ফিশ মিল সাত থেকে আট কেজি, ঝিনুকের গুঁড়া তিন কেজি, খাবার লবণ পাঁচশো গ্রাম, ভিটামিন ও মিনারেল প্রিমিক্স দেড়শো থেকে আড়াইশো গ্রাম। আপনি চাইলে প্রতিটি পরিমাণকে দশ দিয়ে ভাগ করে দশ কেজির ছোট ব্যাচও তৈরি করতে পারেন। আসল বিষয় হল অনুপাত ঠিক রাখা।
অধ্যায় চার, খাবার তৈরির সঠিক ও ব্যবহারিক প্রক্রিয়া। ধাপ এক, সবকিছু শুকনা রাখা। উপাদান যেন একদম শুকনো থাকে। ভেজা উপাদান ফাঙ্গাস তৈরি করতে পারে। ধাপ দুই, সঠিকভাবে মাপা। ডিজিটাল ওজন মাপার যন্ত্র ব্যবহার করলে সঠিক মাপ নিশ্চিত হয়। ধাপ তিন, ভালোভাবে মেশানো। সব উপাদান ভালোভাবে মেশানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধাপ চার, সঠিক সংরক্ষণ। শুকনো ও মুখ বন্ধ ড্রামে রাখুন। পানি ঢুকলে খাবার নষ্ট হয়ে যাবে। এই পর্যন্ত যদি তথ্যগুলো উপকারী লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের আরও কার্যকরী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। অধ্যায় পাঁচ, বয়স অনুযায়ী খাদ্য ব্যবস্থাপনার কৌশল। বাচ্চা মুরগি শূন্য থেকে আট সপ্তাহ, সয়াবিন মিল বত্রিশ থেকে চৌত্রিশ কেজি এবং ফিশ মিল দশ কেজি করতে পারেন। বাড়ন্ত মুরগি নয় থেকে আঠেরো সপ্তাহ, মূল ফর্মুলাই যথেষ্ট। ডিম পাড়া মুরগি উনিশ সপ্তাহ প্লাস। এই সময় খাবারে ক্যালসিয়ামের চাহিদা অনেক বেড়ে যায়। ঝিনুকের গুঁড়ো পাঁচ থেকে সাত কেজি করবেন। অধ্যায় ছয়, সফল খামারিদের অভিজ্ঞতা ও বাস্তব প্রমাণ।
অনেক খামারি এই ফর্মুলা ব্যবহার করে তাদের খাবারের খরচ কমিয়েছেন এবং উৎপাদন বাড়িয়েছেন। যেমন রাজশাহীর এক খামারি তিরিশ হাজার টাকা খরচ থেকে নেমে সতেরো হাজার টাকায় খাদ্য খরচ স্থিতিশীল করেছেন এবং ডিম উৎপাদন তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেড়েছে। তিনি খাবারের সাথে প্রাকৃতিক জিনিস যেমন নিমপাতা বা রসুনের রস ব্যবহার করেন সপ্তাহে দুই থেকে তিন দিন। তবে এগুলো টিকার বিকল্প নয়। আজ আমরা শিখলাম, দামি বাজারে খাবার ব্যবহার না করেও দেশি মুরগিকে সুষম খাদ্য দেওয়া সম্ভব। নিজের তৈরি খাবার খরচ কমায়, উৎপাদন বাড়ায় এবং লাভকে স্থায়ী করে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, সঠিক জ্ঞান ও ব্যবস্থাপনা দিয়ে দেশি মুরগি পালন একটি অত্যন্ত লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।